ভদ্র মানুষ হতে গেলে কেবলমাত্র পুঁথিগত শিক্ষা থাকলেই হয় না, দরকার হয় পারিবারিক সামাজিক শিক্ষা, দরকার হয় হৃদয়ের পরিপূর্ণতা এবং পরিপক্কতা। আজকে আমার এই উপস্থাপনাতে জানব এমন কিছু লক্ষণ যা একজন মানুষকে সত্যিকারের ভদ্র মানুষ হিসেবে চিহ্নিত করে আমাদের সমাজে। আসসালামু আলাইকুম dear viewers, welcome to my family. যে যেখান থেকেই আমার কথা শুনছেন, আমাকে দেখছেন, প্রত্যেককেই আমার পরিবারে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভদ্রতা আসলেই কোনো পোশাক নয়, কোনো রং নয়। ভদ্রতা হলো আসলেই একজন মানুষের মন মানসিকতার পরিচয়। একজন সত্যিকারের ভদ্র মানুষকে চেনা যায় তার ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা ইত্যাদি ইত্যাদির মাধ্যমে। কয়েকটি লক্ষণ ভদ্র মানুষের মধ্যে দেখা যায়। তাদের মধ্যে প্রাথমিকভাবে বেশ কয়েকটি লক্ষণ আজকে আমি আমার এই উপস্থাপনায় তুলে ধরব। প্রথমত, ভদ্র মানুষের ব্যবহার, নম্র ব্যবহার। তার আচরণ এবং ব্যবহার কখনোই রূঢ় হয় না অন্য মানুষের প্রতি। ভদ্র মানুষের ভাষা সবসময় কোমল এবং নমনীয় হয়। ভদ্র মানুষদের কথা শুনলেই আপনার মনটা শান্ত হয়ে যাবে, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার ওই লোকটির কথা শুনতে খুবই ইচ্ছে করবে। ভদ্র মানুষেরা সবসময় শান্তভাবেই কথা বলেন। দ্বিতীয়ত যেটা বলবো, শ্রদ্ধাবোধ। ভদ্র মানুষদের মধ্যে শ্রদ্ধা করার মানসিকতা প্রবলভাবে থাকে। তারা ছোট বড় এত কিছু মাথায় রাখে না, ছোট বড় বাছ বিচার করেন না, সবাইকেই সম্মান দিতে জানেন। বয়স, পেশা কিংবা অবস্থান যাই হোক না কেন, তারা সবাইকেই সম্মান করেন। শিক্ষক, মা বাবা, এমনকি বাড়ির পরিচারিকা পর্যন্ত ভদ্র মানুষদের থেকে সম্মান পেয়ে থাকেন। ভদ্র মানুষেরা আসলেই সবাইকে সম্মান কিংবা শ্রদ্ধা করতে জানেন। তৃতীয়ত, ধৈর্য এবং সহনশীলতা। ভদ্র মানুষেরা রাগ করলে কিংবা আবেগের বশে নিজের নিয়ন্ত্রণ হারান না। ভদ্র মানুষেরা অন্যায় করলেও কিংবা অন্যায় করতে দেখলেও নিজেকে সংযত রাখেন। তাদের সামনে কেউ যদি অন্যায় করেন, তাহলে তিনি তৎক্ষণাৎ রেগে গিয়ে কোনো রিয়্যাক্ট করেন না। তিনি শান্তভাবে পরিস্থিতি পর্যালোচনা করার চেষ্টা করেন এবং ভেবেচিন্তে প্রতিক্রিয়া দেন। ভদ্র মানুষদের এটিও একটি অন্যতম লক্ষণ। তাদের মধ্যে ধৈর্য শক্তি এবং সহ্য ক্ষমতা অনেক বেশি থাকে।
সহযোগিতা। ভদ্র মানুষেরা সবসময় চেষ্টা করেন কাউকে সাহায্য করতে। তারা কাউকে সাহায্য করতে পারলেই যেন তাদের মানসিক শান্তি। তারা সবসময় অন্যের উপকার করতে খুবই পছন্দ করেন। কেউ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ানো ভদ্র মানুষেরা তাদের একটি কর্তব্য বলে মনে করেন। এরপর যেটা লক্ষণীয়, অহংকারহীনতা। ভদ্র মানুষেরা কখনোই নিজের গুণ কিংবা সফলতার কথা নিজের মুখে প্রচার করেন না। তারা কখনোই নিজের অবস্থান নিয়ে অহংকার করেন না। ভদ্র মানুষেরা নিজের যোগ্যতাকে লুকিয়ে রাখেন না বটে, প্রকাশ তো করেনই, তবে সেটা খুবই বিনয়ের সাথে। এটাও ভদ্র মানুষের আরেকটি লক্ষণ। কারোর কথা মন দিয়ে শুনতে পছন্দ করেন। ভদ্র মানুষেরা নিজে বলার থেকে বেশি পছন্দ করেন অন্যের কথা শুনতে, কারণ অন্যের কথা যত বেশি আপনি শুনবেন, মন দিয়ে মনোযোগ সহকারে অন্যের কথা যত বেশি শুনবেন, পরিস্থিতি তত সুন্দরভাবে আপনি পর্যালোচনা করতে পারবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন। তারা শুধু নিজেই কথা বলে এমনটা নয়, তারা অন্য কাউকে কথা বলার সুযোগও দেন। তারা কথা কাটাকাটি করেন না, বরং কথা বুঝতে চেষ্টা করেন, পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। সচেতনতা এবং দায়িত্ব কর্তব্যবোধ। ভদ্র মানুষদের মধ্যে এই বৈশিষ্ট্যটি বেশ লক্ষ্য করা যায়। তারা তাদের অবস্থান এবং পারিপার্শ্বিক অবস্থা নিয়ে যথেষ্ট সচেতন থাকেন এবং নিজের দায়িত্ব কর্তব্য পালনে অটুট থাকার চেষ্টা করেন। সময় মতো কাজ করা, সামাজিক নিয়মকানুন মেনে চলা, সব কিছুতেই ভদ্র মানুষদের যথেষ্ট যত্ন এবং খেয়াল থাকে। এই কয়েকটি লক্ষণ, এই কয়েকটি বৈশিষ্ট্য একজন মানুষকে সত্যিকারের ভদ্র মানুষ হিসেবে চিহ্নিত করে আমাদের সমাজে। সমাজে এই ধরনের মানুষ থাকলে সামাজিক শান্তি এবং সামাজিক সৌন্দর্য বৃদ্ধি পায়। ভদ্রতা হচ্ছে এমন একটি শক্তি যা কখনো চোখে পড়ে না, কিন্তু মানুষের মনে গভীরভাবে দাগ কেটে যায়। আপনি কি একজন ভদ্র মানুষ হতে চান? তাহলে অবশ্যই আজ থেকেই, এখন থেকেই আপনার এই ছোট ছোট আচরণগুলোর প্রতি আপনি যত্নশীল হন। আপনার ছোট ছোট আচরণগুলোর মধ্যে পরিবর্তন আনুন। আমার কথাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন সামনে এগিয়ে যেতে। কথাগুলো শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।